ধর্ষকের দশ বছরের সশ্রম কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানার নির্দেশ আদালতের দু হাজার বারো সালে সিপাহী জলা ত্রিপুরা জেলা বিশ্রামগঞ্জে সংঘটিত হওয়া ধর্ষণ কাণ্ডে অবশেষে বিচার পেল এক জনজাতি নবনী সে মামলার তদন্তে অভিযুক্ত পাষণ্ড ধর্ষক আলী হোসেনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগের সত্যতা প্রমাণ হওয়ায় অভিযুক্ত পাষণ্ড ধর্ষক আলী হোসেনকে দশ বছরের সশ্রম কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানার নির্দেশ দিল সিপাহী চলা ত্রিপুরা জেলার অতিরিক্ত জেলা ও দায়রা আদালত এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে সরকার পক্ষের আইনজীবী গৌতম গিরি জানান দু হাজার বারো সালে বিশ্রামগঞ্জে এক ধর্ষণের ঘটনায় ধর্ষিতা রমণী কিছুদিন পর অন্তঃসত্ত্বা হয়ে পড়েন এবং একটি পুত্র সন্তানেরও জন্ম দেন অন্যদিকে ধর্ষিতা রমণের পিতা বিশ্রামগঞ্জ থানায় অভিযুক্ত পাশ্ড ধর্ষক আলী হোসেনের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন যার নম্বর বি আর জি পি এস চোদ্দ বাই দু হাজার তদন্ত শেষে পুলিশ ভারতীয় দণ্ডবিধির তিনশো ছিয়াত্তর ধারা অনুযায়ী চার্জশিট প্রদান করে আদালতে আদালত সকল সাক্ষ্য বাক্য প্রমাণ বিবেচনা করে বিশালগড় আদালতের সেশন জর্জ দেবাশিস কর ধর্ষণ মামলায় মূল অভিযুক্ত আলী হোসেনকে ভারতীয় দণ্ডবিধির তিনশো ছিয়াত্তর ধারায় ১০ বছরের সশ্রম কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানা আদায় করার নির্দেশ দেন পাশাপাশি জরিমানা অনাদায়ে আরও এক বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন আদালত আজকে মাননীয় এডিশনাল সেশন জাজ শ্রী দেবাশিস একটি মামলা যার নাম্বার এসটি টাইপ ওয়ান টেন অব্দি টু উক্ত মামলায় একটি আলী হোসেনের বিরুদ্ধে একটি চূড়ান্ত রায় প্রদান করেন এবং রায় প্রদানকালে মাননীয় আদালত অভিযুক্ত আসামিকে ভারতীয় দণ্ডবিধি তিনশো ধারায় দশ বছরে সশ্রম কারাদণ্ড প্রদান করেন সাথে এক লাখ টাকা জরিমানা নির্দেশ দেন অনাদায়ে আরও এক বছর সশ্রম কারাদণ্ড ভোগ করতে হবে অভিযোগ ছিল দুই সালে অভিযুক্ত আসামি আলী হোসেন বিশ্রামগঞ্জ থানার অধীনে একজন উপজাতি মেয়েকে দর্শন করে এবং পরবর্তী সময়ে তার মেয়ে বাবা বিশ্রামগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করে আসামির বিরুদ্ধে তারপর এই উপজাতি মেয়ে অবিবাহিত অবস্থায় অন্তঃসত্ত্ব হয়ে পড়ে এবং একটি ছেলে সন্তানের জন্ম দেয় পরবর্তী সময়ে পুলিশ উক্ত মামলা তদন্ত করে আসামির বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি তিনশো ছিয়াত্তর দ্বারা চাষি সাবমিট করে এবং বিচার প্রক্রিয়া শুরু হয় বিচার প্রক্রিয়া শুরু করলে সরকারি পক্ষে টোটাল ষোলো জন সাক্ষ্যপক্ষ গ্রহণ করা হয় এবং আসামির তরফ থেকে তিনজনের সাক্ষ্যপক্ষ গ্রহণ করা হয় মানে আদালত সাক্ষ্যপক্ষ গ্রহণ করার পর আজ দু মামলায় অভিযুক্ত আসামির বিরুদ্ধে তার চূড়ান্ত রায় প্রদান করেন এই ঘটনায় একজন অফিসার হেমপদ পাল তারপরে ছিলেন পার্থ মুন্ডা প্রীতম চাকমা তিনজন অফিসার ছিলেন তদন্ত করেছিলেন তারিখটা কবে ছিল এটা দুই হাজার বারো সালে